হ্যালো সুপ্রিয় বন্ধুগণ, সবাইকে বরাবর মতো welcome করছি Sustainable Engineering Vlogs নতুন আরেকটি এপিসোডে। বন্ধুরা, আমি Engr. Hilton আছি। আজকের অন স্ক্রিনে যে প্ল্যানটি দেখতে পাচ্ছেন এটা নিয়ে ভালোই আলোচনা করব। বন্ধুরা, এটা রোড, এটাও একটা রোড। আমাদের এদিকের মেজারমেন্ট হচ্ছে উনষাট ফিট আর এদিকের মেজারমেন্ট হচ্ছে সাতচল্লিশ ফিট দুই ইঞ্চি। টোটাল আমাদের সাতাশশো আটাত্তর স্কোয়ার ফিট হচ্ছে আমাদের total land area. Total land এরিয়ার মধ্যে আমরা বারোশো অষ্টাশি স্কোয়ার ফিট অ্যাপার্টমেন্ট ডিজাইন করেছি। বাকি এরিয়াটা আমরা driveway, walkway, green open to sky হিসেবে ব্যবহার করেছি। বন্ধুরা, আমাদের আজকের এই প্ল্যানটি আমরা বিভিন্ন লেয়ার এবং সেগমেন্টের রুমগুলোকে আমরা ডিভাইড করার চেষ্টা করেছি। আসি আমাদের এই অ্যাপার্টমেন্ট ডিজাইনটি একটু ইনডেপথে ঢোকার জন্য। এটা হচ্ছে রেসিডেন্সিয়াল গেট আর এটা হচ্ছে আমাদের car in and exit gate. বন্ধুরা, আর এটা হচ্ছে কার রুম। আসি আমাদের এর ভেতরের খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে জানার চেষ্টা করব। আমরা এই রোড লেভেল থেকে এই লেভেলে ওভারকাম করছি মাত্র বারো ইঞ্চি, বারো ইঞ্চি বা এক ফিট। এই ফ্লোরের এই লেভেল থেকে আমরা এই লেভেলে ওভারকাম করছি দুই ফিট, মিনস আমাদের রোড লেভেল থেকে ফ্লোর লবি লেভেলটা তিন ফিট। আমাদের এদিক দিয়ে এই ফ্লোরে ওভারকাম করে আমরা আপার স্টেয়ারটা এভাবে করে ইউজ করব। এটা সাত লেভেল স্টেয়ার আমরা ডিজাইন করেছি। বন্ধুরা, এটা একটা লিভিং এরিয়া। এই লিভিং এরিয়াটা মূলত বারো ফিট চার ইঞ্চি আর এদিক দিয়েও বারো ফিট আট ইঞ্চি। এই লিভিং এরিয়াটা এদিক দিয়ে তিন সিটার সোফা, দুইটা সাইড টেবিল, এটা টু টু সিটার, এটা টু সিটার। এটা একটা মেমব্রেন থাকছে। এই মেমব্রেনটা আমাদের টোটাল অ্যাপার্টমেন্টের যাতে প্রাইভেসিটা মেনটেন করতে পারি। আর এটা একটা গেস্ট বেডরুম। গেস্ট বেডরুমের সাথে এটা অ্যাটাচড একটা বাথরুম, এটা কমোড, এটা বেসিন, এটা শেলফ, এটা বারান্দা। আমাদের এই শেলফটা ভেন্টিলেশনের জন্য এখানে এক্সজস্ট ফ্যান ব্যবহার করা হচ্ছে। আর এখানে এই অংশটা শেলফ বা আমরা ডাক্টিং করে দিব। এটা হচ্ছে গেস্ট বেডরুমের এরিয়াটা। আমাদের গেস্ট বেডরুমের সাইজটাও একটু বলে দিই। এদিক দিয়ে দশ ফিট, এদিক দিয়ে চোদ্দ ফিট দুই ইঞ্চি। এই ফয়ারটা, এটা হচ্ছে স্টাডি রুম, শেলফ, টেবিল এবং একটা লাইব্রেরি। এটা মূলত স্টাডি এরিয়া। এইখানে একটা মেমোরি ওভারকাম করে আমরা ডাইনিং এ অতিক্রম করছি। এটা কমন বাথরুম, এটা কিচেন, এটার সাথে কিচেন বারান্দা। এটা একটা চাইল্ড বেডরুম, এটা মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের ফ্যাসিলিটিসটা একটু বলি। এখানে লকার থাকবে, এখানে বাথরুম আর এটা বারান্দা। আমাদের সব মিলিয়ে এই এরিয়াটা হচ্ছে বারোশো অষ্টআশি স্কোয়ার ফিট। এই ওয়াকওয়ে একটু আমি পূর্ব বিস্তারিত বলার চেষ্টা করেছিলাম। বন্ধুরা, এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোরের প্ল্যান। ফার্স্ট ফ্লোরের প্ল্যান নিয়ে আমরা অত ইনডেপথ যাওয়ার চেষ্টা করব না, কারণ এই ফার্স্ট ফ্লোরের প্ল্যানটা গ্রাউন্ড ফ্লোরের প্ল্যানের সাথে হুবহু মিল। এটা হচ্ছে আমাদের সেকেন্ড ফ্লোরের প্ল্যান, ছয়শো আটত্রিশ দশমিক সিক্স সেভেন স্কোয়ার ফিট আমাদের এই সেকেন্ড ফ্লোরের প্ল্যানটার এই ছোট্ট একটা রুম, বাথরুম এবং কিচেন মিলিয়ে। এটা ওপেন টেরেস আর এটা লিভিং কাম ডাইনিং। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Sustainable Engineering ব্লগের সাথে থাকবেন। আমাদের এরকম নিত্য নতুন আপডেট উন্নত ডিজাইনের আমরা প্ল্যানিং নিয়ে আপনাদের সামনে অবশ্যই হাজির হব। আমাদের এই চ্যানেলটা যদি উপভোগ করতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন, না হয় আপনাদের গুরুত্বপূর্ণ ভিডিও স্কিপ করে যাবেন। প্ল্যানিংয়ের ভিডিও যেটা আপনার খুব পছন্দ হচ্ছে ওরকম ভিডিও যদি আপনি স্কিপ করে যান তাহলে এটা আপনার এই লস হবে। বন্ধুরা, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিবেন, শেয়ার করে দিলে আপনার সমমান সবার বন্ধুদের কাছে পৌঁছায় যাইতে পারে। বন্ধুরা, অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকে একটু পর্যন্ত বিদায় বিদায় নিচ্ছি। আমি Hilton Nag, আপনাদের সাথে সামনের ভিডিওতে অবশ্যই দেখা করবো। ধন্যবাদ।